বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি প্রতিপত্তি, গ্রহণযোগ্যতা, জীবিকা অর্জন, প্রেমে পাগলপাড়া করা অথবা কাউকে অন্ধ অনুগত করা অথবা কাউকে বাধ্য এবং বশ করা এবং যে কোনো কাজ সহজেই সমাধান করা এবং সকল কাজে সফলতা পাওয়ার একটি বিশেষ রুহানি আংটি প্রস্তুত করার বিশেষ আমল নিয়ে। অনেক ভাই বোনেরা বলেছেন এমন একটি আমল দিবেন শায়েখ, যে আমলের মাধ্যমে যে কাজ করতে চাইব আল্লাহ তাআলার অশেষ রহমতে সেই কাজ থেকেই শতভাগ কামিয়াবি লাভ করতে পারবো। এই জন্য সবার অনুরোধে আজকে এমন একটি আমল নিয়ে হাজির হয়েছি। যদি আপনারা এই আমলটিকে আমি যেভাবে বলবো সেইভাবে করতে পারেন আর সেই রোহানি আংটিটি প্রস্তুত করতে পারেন, ওই আংটি হাতে নিয়ে আপনি মনে মনে যে কথা বলবেন, যদি সেটি শরীয়তের বাইরে না হয়, আল্লাহ তাআলার অশেষ রহমতে ওই কাজ থেকে সাথে সাথেই কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। প্রথমেই আলোচনা করব এই আমলটি দ্বারা। আমলটি যখন আপনার কমপ্লিট হয়ে যাবে, রুহানি আংটি প্রস্তুত হয়ে যাবে, তারপর আপনি ওই আংটি দ্বারা কি কি করতে পারবেন। এক কথায় বলবো যে এই আংটি প্রস্তুত হয়ে গেলে শরীয়ত সম্মতভাবে আপনি যে কাজ করতে চাইবেন আল্লাহ তাআলার পক্ষ থেকে অশেষ রহমত পাবেন এবং শতভাগ কামিয়াবি লাভ করবেন। তার মধ্যে যদি মনে করেন সমাজে আপনার প্রতিপত্তি অর্জন করতে চান, অঢেল সম্পত্তির মালিক হতে চান এবং সকলের কাছে আপনার গ্রহণযোগ্যতা, সম্মান, মর্যাদা বৃদ্ধি করতে চান অথবা আল্লাহ তাআলার রহমতে চতুর্দিক থেকে টাকা উপার্জন করতে চান এবং আপনার পরিচিত মানুষগুলোকে আপনার প্রেমে পাগল পাড়া রাখতে চান অথবা আপনার কাছের মানুষগুলোকে আপনি আপনার অন্ধ অনুগত করতে চান অথবা বিশেষ কাউকে আপনি বাধ্য বশ করতে চান অথবা আপনার কঠিন কাজগুলোকেই সহজভাবে সমাধান করতে চান, আপনার যে কাজে হাত দিবেন সেই কাজেই সফলতা পেতে চান। এছাড়াও আমি উল্লেখ করতে পারলাম না, আর অনেক বিষয় রয়েছে এই আমলটি দ্বারা আপনি করতে পারবেন। প্রথমেই বলেছি এটি এমন একটি আমল, এই আমলটি যদি আপনি সঠিকভাবে করতে পারেন এবং রোহানি আংটিটি প্রস্তুত করতে পারেন, ওই আংটি হাতে নিয়ে আল্লাহ তাআলার রহমতে যে কথাটি আপনি মনে মনে বলবেন, দেখতে পাবেন গাইবীভাবে হলেও ওই কাজ থেকে আপনি সফলতা পাবেন, সেটা যে কাজই হোক না কেন। তবে কোনো ভাই বোনেরা ভুলেও এই আংটি হাতে নিয়ে শরীয়তের বাইরে গিয়ে আপনার মনে কোনো ইচ্ছা আসলো সেটি পূরণ করার চেষ্টা করবেন না। হয়তোবা সেই ইচ্ছাটি আপনার পূরণ হয়ে যাবে, কিন্তু পূরণ হওয়ার কিছু সময় পরে অথবা কয়েকদিন পরে আস্তে আস্তে এই আংটিটির ক্ষমতা কমে যাবে। কারণ এই পৃথিবীতে যা কিছু ঘটে সব কিছুই আল্লাহ তাআলার ইশারাতে ঘটে। আপনি যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো ক্ষমতা পান, আল্লাহ তাআলা আপনাকে দান করেন, রোহানি জগতের বিশেষ স্তরে পৌঁছে দেন, আর আপনি যদি তার দ্বারা মানুষের ক্ষতি করেন, আপনি শরীয়তের বাইরে গিয়ে এটিকে ব্যবহার করেন, আল্লাহ তাআলা কিন্তু আপনার সেই ক্ষমতাটিকে কেড়ে নেবেন। অতএব একটি কথা সবসময় মনে রাখবেন, আল্লাহ তাআলা মানুষের কলবের দিকে তাকান। আপনার কলব কি বলছে, আপনি কি চিন্তা করছেন, আল্লাহ তাআলা কিন্তু সবকিছুই দেখেন। অতএব আপনারা দেখবেন কোনো মানুষ যদি অন্যায় কাজে এই রোহানি জগতের আমলগুলোকে ব্যবহার করেন, তাহলে ওই ব্যক্তি এরপর থেকে যখনই কোনো আমল করবে, ওই আমল থেকে কখনোই কামিয়াবি লাভ করতে পারবে না। কারণ আল্লাহ তাআলা তার এবং রোহানি জগতের মাঝে এমন একটি পর্দা তুলে দেন যে ওই পর্দার দেয়াল সে কখনোই ভাঙতে পারে না, আর কখনোই সে কোনো কাজ থেকে সফলতা পেতে পারে না। যাই হোক, আমি আপনাদেরকে যা বোঝানোর সেটা বুঝিয়ে দিয়েছি। আশা করি সকল ভাই বোনেরা আমার কথাগুলোকে বুঝতে পেরেছেন। এটি এমন একটি আমল, এই আমলটিকে আমি যেভাবে আপনাদের মাঝে বর্ণনা করব হুবহুব যদি সেইভাবে করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে এমন একটি বিশেষ ক্ষমতা দান করবেন যার মাধ্যমে আপনি যেটি মনে মনে চিন্তা করবেন সেই কাজটি কিন্তু হয়ে যাবে। এই আংটিটি যখন আপনি পরিধান করবেন, দেখবেন অলৌকিকভাবে আপনার ধন সম্পদ বেড়ে যাচ্ছে, মানুষ আপনাকে সম্মান করছে, গায়েবীভাবে রিজিক আসতেছে, যার দিকে তাকাবেন সেই ব্যক্তি আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছে, আপনার প্রেমে পাগল পাড়া হয়ে যাচ্ছে। বিশেষ কোনো ব্যক্তিকে স্পর্শ করা মাত্রই সে আপনার অন্ধ অনুগত হয়ে যাবে। কাউকে চাইলে এই আমলের দ্বারা আপনি শুধু তার দিকে তাকিয়ে শুধু তাকে বাধ্য এবং বশ করার কথা কল্পনা করবেন, সে সাথে সাথে আপনার বাধ্য এবং বশ হয়ে যাবে। যখনই আপনি এই আংটিটি পরিধান করবেন, আপনার অনেক বড় বড় কঠিন কাজগুলো যেগুলো আটকে ছিল, সাথে সাথেই আল্লাহ তাআলা সেই কাজগুলোকে সহজ করে দিবেন এবং সমাধান করে দিবেন। আপনি যে কাজেই হাত দিবেন, যেখানেই যাবেন, ব্যবসা বাণিজ্য হোক, চাকরি হোক, যাই হোক না কেন, সেখানেই দেখতে পাবেন অসম্ভব পরিমাণ সফলতা আল্লাহ তাআলা আপনাকে দান করেছেন। তো এখন আলোচনা করব আপনারা কিভাবে এই রোহানি আংটিটি প্রস্তুত করবেন। এই আংটিটি প্রস্তুত করার আগে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ঘরে থাকলেও চলবে, পুরুষদের জন্য রূপার আংটি ব্যবহার করতে হবে, মহিলাদের জন্য স্বর্ণের আংটি ব্যবহার করতে হবে। এই আমলটি করার আগে আপনি পাক পবিত্র হয়ে অজু করে যাই নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে আপনার সামনে এক গ্লাস পরিষ্কার পবিত্র পানি নিয়ে বসবেন। প্রথমেই আপনি সরফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। এই সরফুল উম্মার এবং তাহসিন হচ্ছে কোনো আমল শতভাগ কামিয়াবি লাভ করা এবং দ্রুত কামিয়াবি হওয়ার প্রথম শর্ত। আপনারা সরফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। প্রথমেই যখন আপনাদের সরফুল উম্মার এবং তাহসিন করা শেষ হয়ে যাবে, তারপরেই হচ্ছে আপনি আমলটি শুরু করবেন। এই আমলটি করার সবচেয়ে উত্তম সময় হচ্ছে বুধবার এশার নামাজের পরে। তবে আপনারা যারা মনে করেন অন্যান্য সময়ে এই আমলটি শুরু করতে চান, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। সে ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত জানলে, দেখলে বুঝতে পারবেন যে কোন সময়গুলোতে এই ধরনের আমল শুরু করা উত্তম। এই সম্পর্কে একটি পরিপূর্ণ ধারণা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমলটি করার ক্ষেত্রে আপনি যে একটি আংটি আপনার সামনে রাখলেন এবং এক গ্লাস পানি আপনার সামনে রেখেছেন, সেই পানির মধ্যে আংটিটি আপনি ফেলে দিবেন। এভাবে ধরেন ফেলে দিলেন, তারপর হচ্ছে আপনার ডান হাত এইভাবে হচ্ছে আপনার ওই গ্লাসের উপর এমনি চাপ দিয়ে ধরবেন, অর্থাৎ আপনার ডান হাত দ্বারা হচ্ছে গ্লাসের মুখ বন্ধ করে দিবেন। যখনই আপনি বন্ধ করে দিবেন, আপনি যে কাজটি করবেন, আপনার হাত ওই গ্লাসের ওপরেই থাকবে। তবে গ্লাসটি অবশ্য অবশ্যই কাচের গ্লাস হতে হবে। আর এই পানির মধ্যে চেষ্টা করবেন অল্প গোলাপ জল এবং জাফরান মিশ্রিত করে দেওয়ার জন্য। এরপর পবিত্র কোরআনে আপনাকে চলে যেতে হবে। তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই, চিন্তা করারও কারণ নেই। যারা আরবি পাঠ করতে পারেন না তারাও এই আমল করতে পারবেন। কারণ হচ্ছে প্রতিটি সূরার তিনটি সূরারই বাংলা উচ্চারণ আপনাদের মাঝে আমি স্ক্রিনে দিয়ে দিব এবং সূরাগুলোকে ছোট সূরা, বড় সূরা দ্বারা এই আমল করতে হবে না। অতএব আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। হাতটা কিন্তু গ্লাসের ওপরেই থাকবে, সেদিকে অবশ্য অবশ্যই লক্ষ্য রাখবেন। আপনাদের যে কাজটি করতে হবে, শুরুতেই একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। তারপর হচ্ছে ওয়াশামসি ওয়াদুহাহা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পবিত্র সূরাটি রয়েছে সূরাতুল শামস। আপনারা হচ্ছে এই সূরাটি এখান থেকে শুরু করে শুরু থেকে শেষ পর্যন্ত এই যে ওয়ালা ইয়াখাফু উকবাহা, এই পর্যন্ত আপনাদের 7 বার পাঠ করতে হবে। তবে 7 বার পাঠ করার পরে আপনাদেরকে অবশ্য অবশ্যই তাওকিল বলতে হবে। বাংলাতে যদি বলেন তাহলে বলবেন, হে সম্মানিত সূরার দাসেরা, তোমরা দায়িত্ব নাও সকল আদমের সন্তানদের এবং হাওয়া আলাইহিস সালামের কন্যাদের হৃদয়ে আমার ভালোবাসা, প্রেম, মহব্বত, ভক্তি বাড়িয়ে দেওয়ার জন্য এবং সকল মাখলুকাতকে আমার হাতের মুঠোয় করে দেওয়ার জন্য এবং সকল কাজকে আমার সহজ করে দেওয়ার জন্য। আল্লাহ তোমাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। অর্থাৎ এই সূরাটিকে 7 বার পাঠ করার পরে কিন্তু আপনাকে এই তাওকিলটি একবার বলতে হবে। আপনি আরও যে সকল বিষয়ে চান আপনি আপনার মতো করে গুছিয়ে বলতে পারবেন। তবে যদি মনে করেন কথাগুলোকে আরবিতে বলবেন তাহলে বলতে পারেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদি সূরাতি শরীফ ওয়ালকি মুহাব্বতি হায়াবি বে কুলুবি আবনা আদাম বানাতা হাওয়া আলুহা আলুহা আলাজারু আলাজারু সাতু সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আরও আপনি সংযুক্ত করতে চাইলে সংযুক্ত করতে পারবেন। তবে আমি যে কথাগুলোকে বলছি একটু মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে বোঝার চেষ্টা করুন। এরপর যখন এই সূরাটি 7 বার পাঠ করা শেষ হয়ে যাবে আর এই তাওকিল বলা শেষ হয়ে যাবে, তারপরে হচ্ছে আপনাকে চলে যেতে হবে সূরাতুদ দোহাতে। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, এখান থেকে শুরু করে ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, অর্থাৎ সূরা দোহা শুরু থেকে শেষ পর্যন্ত শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন এবং এই সূরাটিকেও 7 বার আপনি পাঠ করবেন। শেষে একটু আগে যে তাওকিল বলেছেন সূরা শামসের শেষে, ঠিক সেই তাওকিলটাকেই আপনাকে হচ্ছে আবারও পাঠ করতে হবে। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, আপনার হাত কিন্তু গ্লাসের উপরে ওইভাবে গ্লাসের পানিটা ঢেকে রেখেই তেলাওয়াত করতে হবে, বুঝতে পেরেছেন আশা করি। এরপর আপনাকে সূরাতুল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার, এখান থেকে শুরু করে শেষ পর্যন্ত সূরাতুল কাউসার আপনারা হচ্ছে 21 বার পাঠ করবেন। শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে শেষে কিন্তু যে তাওকিলটি আপনি প্রথম সূরার ক্ষেত্রে বলেছেন, প্রতিটি সূরার শেষেই তাওকিল বলতে হবে। এবং আপনারা এই প্রতিটি সূরারই আশা করি স্ক্রিনে প্রতি সূরার শেষে বাংলা উচ্চারণ দেখতে পাচ্ছেন। আপনারা যারা আরবি পাঠ করতে পারেন না তারা বাংলাটা দেখে দেখেই পাঠ করবেন। যখন আপনার এইভাবে সূরাগুলো পাঠ করা শেষ হয়ে যাবে, আপনি যে কাজটি করবেন, এই গ্লাসটি ওই অবস্থায় রেখে দিবেন এবং আংটি কিন্তু ওই গ্লাসের ভিতরে পানির মধ্যেই থাকবে এবং সারা রাত রেখে দিবেন। তবে আপনারা এই আমল করার আগে কিন্তু অবশ্যই অবশ্যই আমার কাছ থেকে এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যে কাজটি করবেন, পরের দিন সকালবেলা উঠে আপনারা ওই আংটিটি আপনি পানি থেকে তুলে যে কাজটি করবেন সেটি হচ্ছে ওই আংটি আপনার ডান হাতের যে কোনো নখের মধ্যে আপনি ব্যবহার করবেন, আঙ্গুলের মধ্যে ব্যবহার করবেন। এরপর থেকে আপনি যখন আপনার কাজ করা শেষ হয়ে যাবে, আপনি 3 থেকে 7 দিনের মধ্যেই এই যে রোহানি আংটি প্রস্তুত করলেন সেটার প্রমাণ পেয়ে যাবেন এবং এমনভাবে আপনার ভাগ্য খুলে যাবে, এমনভাবে মানুষ আপনাকে ভালোবাসতে শুরু করবে আর এমনভাবে সফলতা পেতে শুরু করবেন, আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন। আপনি কল্পনাও করতে পারবেন না আপনি যা চেয়েছিলেন তার চেয়ে কত বেশি আল্লাহ তাআলা আপনাকে দান করেছেন। আগেই শর্ত দিয়েছি, শরীয়তের বাইরে কোনো কাজ করার চিন্তাও করবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।